প্রায় একশো পঞ্চাশেরও বেশি গাছ কেটে নষ্ট করল দুষ্কৃতীরা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য মালদার মানিকচকের মথুরাপুরের ধনরাজ গ্রামে ঘটনা সূত্রে জানা যায় স্থানীয় বাসিন্দা মনোজ মণ্ডল শখ করে জমিতে কয়েক মাস আগে সেগুন গাছ লাগিয়েছিলেন গতকাল মনোজ মণ্ডল জানতে পারে কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে সমস্ত গাছ কেটে ফেলেছে ঘটনায় তড়িঘড়ি মানিকচক থানায় লিখিত অভিযোগ করেছেন মনোজবাবু কী কারণে এই ঘটনা কারাই বা কাটল এই নিয়ে ব্যাপক চিন্তায় রয়েছেন এলাকার মানুষজন বিগত দিনেও এরকম ঘটনা ঘটেছে এলাকায় গাছ কাটা প্রায় এক লক্ষ টাকা খরচ করে সেগুন গাছগুলো লাগানো হয়েছিল ঘটনায় সুবিচার চেয়ে সে পুলিশের দ্বারস্থ হয়েছেন মনোজ মণ্ডল জানায় কারো সঙ্গে তার কোনো শত্রুতা নেই কিন্তু কেন সে কারাই বা এই কাজ করলো সে কিছুতেই বুঝে উঠতে পারছে না পুলিশের কাছে ন্যায্য বিচারের দাবি জানিয়েছে লিখিতভাবে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক অন্যদিকে মানিকচক থানার পুলিশ ফোনে জানিয়েছেন ঘটনার লিখিত অভিযোগ জমা পড়েছে পুলিশ তদন্ত করে দেখবে বিষয়টি বাড়িতে যখন থাকি তো স্থানীয় লোক আমাকে খবর দেয় কি তোমার গাছ কেটে দিয়েছে আমি বাড়ি থেকে এসে দেখি আমার একশো পঁচিশ খানা সেগুন গাছ কেটে মাটিতে পড়া আছে হ্যাঁ তারপরে কী করে তারপরে আমি থানায় গিয়ে অভিযোগ করলাম থানায় অভিযোগ করার পরে থানা থেকে পুলিশ এসে ইনকোয়ারি করে যায় হুম এই রকম আমারও গাছ কেটেছে এই রকম আমাদের এলাকায় জনেরই গাছ মোটামুটি কাটে কারা কাটে এই দুষ্কৃতের চিহ্নিত করতে হবে হুম কি চাইছেন দাবি পুলিশের কাছে আমি পুলিশের কাছে দাবি চাইছি কি যারা কেটেছে এই দুষ্কৃতিমূলক কাজ করছে ওদেরকে শাস্তি দেওয়া হোক এর আগেও কীরকম ঘটনা ঘটেছে হ্যাঁ এর আগেও ঘটনা ঘটেছে এর আগে আমার পার্শ্বের জমির উপমণ্ডলের আম গাছ কেটে দিয়েছে বলো আমি শখ করে গাছগুলো লাগিয়েছি এই গাছ লাগানোর পিছনে আমার মোটামুটি এক লাখ টাকার উপরেই খরচ হয়েছে হ্যাঁ দেখলেন এখন দেখছি কি প্রশাসন ভালো করে তদন্ত করুক কি নাম আপনার মনোজ কুমার মণ্ডল